প্রশ্ন এসেছে বর্তমান প্রযুক্তির যুগে এ আই প্রযুক্তি ব্যবহার করে আমলের কথা জিজ্ঞেসে করে যদি আমল করা হয় তাহলে সবাব হবে কিনা না এ একটা প্রযুক্তি এআই প্রযুক্তির মধ্য দিয়ে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি যদি কোন একটা বিষয়ে জানতে চান জানার চেষ্টা করেন অবশ্যই স্বভাব হবে স্বভাব হবে না কেন জ্ঞান অর্জনের জন্য যদি আপনি এখান থেকেও জ্ঞান অর্জন করেন আমি মনে করি অবশ্যই স্বভাব হবে হ্যাঁ তবে তাদের তথ্যগুলো তথ্য দেওয়ার পরেই বিনা শর্তে তাদের তথ্যগুলো মেনে নেওয়া যাবে না যেমন আপনি চ্যাট চ্যাটজিবিটিকে যদি প্রশ্ন করেন যে সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি চ্যাট জিপিটি সোজাভাবে উত্তর দিবে যে সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম কারণ তারা বলে যে এটা হচ্ছে সনাতন ধর্ম এবার আপনি চ্যাটজিবিটিকে প্রশ্ন করেন তাহলে ইসলাম ধর্মটা কি পুরাতন ধর্ম চ্যাট জিবিটি এক্ষেত্রে উত্তর দিবে যে হ্যাঁ ইসলামও পুরাতন ধর্ম তবে এর বয়স হচ্ছে এই সাড়ে চোদ্দো শত বছর মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম থেকে এই ধর্মের প্রবর্তন শুরু হয়েছে এবার আপনি চ্যাট প্রশ্ন করেন এ প্রযুক্তিকে যখন আপনি প্রশ্ন করবেন যে হিন্দু ধর্মটা কতদিন পুরাতন সে উত্তর দিবে যে হিন্দু ধর্মটা চার হাজার বছর পুরানো এবার আপনি যখন প্রশ্ন করলেন তাহলে নু আলি পৃথিবীতে আসছেন এটার বয়সকাল কত চ্যাট উত্তর দিবে প্রায় ছয় হাজারের উপরে সাড়ে ছয় হাজার বছর এবার আপনি প্রশ্ন করেন যদি সাড়ে ছয় হাজার বছরই হয় তাহলে প্রত্যুলিকতা সর্বপ্রথম এই পূজা সর্বপ্রথম শুরু হয়েছে মোসুপেটোমীয় আদর্শ থেকে বা মোসুপেটোমীয় যে সভ্যতা বলে নুয়ালে ও সালামের সময়কার সেই সময়ে প্রত্যুলিকতা সর্বপ্রথম শুরু হয়েছে এবার যদি আপনি প্রশ্ন করেন তাহলে সাড়ে ছয় হাজার বছর আগে যদি প্রত্যুলিকতা শুরু হয় তাহলে প্রত্যুলিকতার বিপরীতে ছিল নোয়ালেসাল্লাত সালামের ধর্মবিশ্বাস তাহলে নোয়ালিসাল্লামের ধর্মবিশ্বাস কী এখন সে জবাব দিবে যে নোয়াল ধর্ম বিষয় হচ্ছে ইসলাম তাহলে আপনি প্রশ্ন করেন যে হিন্দু ধর্ম আগে না ইসলাম আগে এখন সে আবার জবাব দিবে যে না ইসলাম এই দৃষ্টিকোণ থেকে সবার আগে আদম আলাই সালাম থেকে নিয়ে ইসলামের যাত্রা শুরু তাহলে আপনি যদি ইসলামের যাত্রা আদম আলাই সালাতাম থেকে শুরু মনে করেন এর পরিপূর্ণতা আল্লাহ রব্বুল আলমিন দিয়েছেন নবী করিম সাল্লাহ আলিয়াকে দিয়ে

এই তথ্য প্রযুক্তির এই সময়ে আপনি এই বিষয়টা একটু বাছাই করবেন জানার চেষ্টা করবেন বোঝার চেষ্টা করবেন তারপরে আপনি এই বিষয়টার কতটুকু অথেন্টিক রেফারেন্স আছে কিনা না যে কোনো বিষয় আপনি জানতে চাইলে আপনি রেফারেন্সটা নিয়ে নেবেন কোট করবেন এরপরে আপনি ওই বিষয়টা মানার চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ নির্ভুলভাবে আপনি জানতে পারবেন আপনার আমলটা সঠিক হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু